হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা বড় ইঁদুর আর্ট করে দেখাইছি। তো ইঁদুরটার উপরে একটা ছোট্ট গণেশ ঠাকুর থাকবে। তোমরা দেখো, অবশ্যই বুঝতে পারবা যে কত সুন্দর একটা ছোট্ট গণেশ আমি আর্ট করে তোমাদের সামনে দেখাইছি। অবশ্যই আর্টটা যদি ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। তো কেমন হলো দাদা ভাইরা, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাইও, আর সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে। আগামী ভিডিও কিছু দুর্গা কাজ আমি দেখাবো, আর ছোটো কাজ আমি এখন দেখাতে পারছি না, এবার বড় ধরনের কাজ তোমাদের আমি দেখাবো, দুর্গার কাজ শুধুই। তো চোখ রাখো অবশ্যই তোমরা আগামী ভিডিওতেই। এই অবধি সমাপ্ত।